Our channel, আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি পোনা মাছের ঝাল। চলুন শুরু করা যাক। মাছের ঝাল রান্নার জন্য পোনা মাছগুলি আগে থেকে ভেজে রেখেছি। একটা বাটিতে আদা বাটা, পেঁয়াজ বাটা, সামান্য একটু রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সবগুলো নিয়ে একসাথে মিশিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে কড়াইতে খানিকটা সরিষার তেল দিয়ে দেব। এরপর ফোড়নের জন্য মাছের যেহেতু ঝাল, এই জন্য একটু কালি জিরা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তাতে পেঁয়াজগুলি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলি লাল লাল করে ভাজা হয়ে গেলে বাটিতে মেশানো মশলাগুলি দিয়ে দেব। এগুলি এখন লাল করে ভাজা হয়ে গেল। এবার এর মধ্যে সব মশলা মেশানো পেস্টগুলি মশলাগুলি দিয়ে এবার কষিয়ে নেব। মশলাগুলি কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন জল দিয়ে দেব। কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল ফুটতে আরম্ভ করলে পোনা মাছগুলি দিয়ে দেব। একে একে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে আসলে তারপর তোর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল, এখন একটা পাত্রে ঢেলে নেব। করার আগে তাতে একটু কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে সাজিয়ে নেব। পোনা মাছের ঝালটা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এরকম নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.